আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ছাদে গেলাম। ছাদে গিয়ে আমি আমার ছাদের গাছগুলো জল দিয়ে দিলাম। এত পরিমাণ রোদের জোর বেড়েছে যে গাছগুলো মরেই যাচ্ছে, তাই সকাল বিকেল দুই বেলা করে জল দিতে হচ্ছে। তাই গাছগুলো জল দিয়ে এসে তারপরে বাসি কাজ সব কমপ্লিট করে নিলাম। ঘরগুলো ঝাড় দিয়ে মুছে বাসি কাপড়টা কেচে নিয়ে বড় ছেলে টিফিনটা রেডি করে দিলাম। বড় ছেলেকে টিফিনে আজকে পরোটা আর ঘুগনি দিলাম। ঘুগনিটা আমাদের পাড়াতেই বিক্রি করতে এসেছিল, আর বড় ছেলে ঘুগনি খেতে ভীষণ পছন্দ করে, তাই পরোটার ঘুগনিটা দিয়ে দিলাম, ব্যাস। তারপর নিচে এলাম, চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে দেখো পুঁই শাক আর লাল শাক দুই রকমের শাক এনেছে, তবে লাল শাকটা আজকে আর করবো না, পুঁই শাকটা করবো। পুঁই শাকটা তো আমার ভীষণ প্রিয়। পুঁই শাকটা কেটে নিলাম, ভাতটা নামিয়ে নিলাম। তারপর কয়েকটা বড়া ভাজলাম, একদম মটর ডালের পকোড়া ছোট ছোট করে। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না, তাই জন্য আলাদাভাবে বড়াগুলো ভেজে নিলাম পেঁয়াজ ছাড়া। আর কয়েকটা বড়া এমনিও ভেজেছি, যেটা আলু কচু বেগুন দিয়ে তরকারি করলাম, আর একটু টকও করলাম। ব্যাস, আমার রান্না কমপ্লিট। রান্না সেরে কড়াইটা মেজে ধুয়ে উপরে জামা কাপড় কেচে চান করে তারপর খেতে বসলাম। ভালো লাগলে একটা লাইক করো, টাটা।